আজকালকার দিনের বাচ্চারা কিন্তু বেশিরভাগ সবই চঞ্চল আর দুষ্টু। আর এই সমস্ত দুষ্টু বাচ্চা সামলাতে মা বাবাদের কিন্তু একটু ঝক্কি ওঠাতেই হয়। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন এই ঝক্কিটা শুধু মাকেই ওঠাতে হয়। কারণ যেহেতু আমি আর আমার হাজব্যান্ড কর্মসূত্রে দুজন সম্পূর্ণ দুটো জায়গাতে, এমনকি দুটো আলাদা দেশেই থাকি, তার জন্যে এই ঝামেলাটা কিন্তু আমার জন্যে ডবল হয়ে যায়। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবারের সকাল, আর যেহেতু শনিবার সেহেতু একটু ঢিলাঢালা তালে হলেও কিন্তু রোজকারের কাজে আমি সকাল থেকে উঠে লেগেই পড়েছি। মানে এরকম একটা দুষ্টু বাচ্চা সামলানো, সাথে সংসার, সাথে ঘর, সাথে নিজের কর্ম, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু সমস্যা তো হয়েই যায়। তো কোনো ব্যাপার না, সমস্যা ছাড়া কেই বা জীবনে কি পেয়েছে। আমি তো এটাই মনে করি, যে কাজের জন্যে তোমার কোনো অবদানই নেই, তোমার কোনো কষ্টই হয়নি, সেই কাজের আসলে গুরুত্বটাও অনেকটা কম। আর সেই কাজের শেষে যে ফলটা পাওয়া যায় সেটা কিন্তু অতটাও আনন্দদায়ক হয় না। যা হোক চলো, এই কথা বলতে বলতে আমি বেরিয়ে পড়লাম বাজারে। ভেবেছিলাম আজকে যেতে হবে না, কিন্তু ফাইনালি মায়ের ওষুধের একটা আনা ছিল, সেই খোসাটা আমি এই ডিকির মধ্যে রেখেছিলাম। তো আগের দিন আমি ভুলে গেছি কোনো কারণে, তো আজকে ওটা আনতেই হবে। আর বাজার থেকে দু একটা জিনিস আনতে হবে। তো যথারীতি বেরিয়ে পড়লাম। তো বেরোনোর সময় দেখো আমার এই গাছগুলোকে তোমরা একবার দেখে নাও। এই যে গতকাল যে জবাটা ফুটেছিল সেটা কিন্তু এখনও ফুটেই আছে। তারপর যখন আবার আমি বাজার থেকে ঘুরে এসে ঠিক বারান্দায় আসলাম, তখন দেখলাম আমার দুধওয়ালা কাকু দুধ দিয়ে চলে গেছে। তো একবারে ঘরে যাওয়ার সময় আমি দুধটা উঠিয়ে নিয়েই ঘরে চলে যাই। গিয়ে এটাকে জালে বসিয়ে দিতে হবে। আবার নটা সাড়ে নটার দিকেই প্রায় দিন দুধ নিয়ে চলে আসে। আর বাজার থেকে এই যে দু একটা সবজি, পেঁয়াজ এগুলো আনলাম। আর মাছটা ছিলই, এসে দেখলাম মা ভাজতে বসিয়ে দিয়েছে। তো আজকে আমি করব হচ্ছে মাছের ঝোল আর মোচা। যার জন্য দুরকমভাবে আলুটা কেটে নিচ্ছি। আর মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার উঠিয়ে নেব। আর তোমরা যারা জানো আমার সম্পর্কে তারা তো জানোই, যেহেতু আমি কর্মসূত্রে একটা স্কুলে পড়াই, সেহেতু মানে প্রত্যেক দিন কিছু নতুন নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই। কত মেয়ে, তাদের আলাদা আলাদা জীবন, প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু স্টোরি আছে। তো তাদের সাথে কথা বললেই তারপরে বোঝা যায়। তো এইটা একটা আমার জীবনের একটা আলাদাই প্রাপ্তি। আমি হয়তো স্কুলে না পড়াতে আসলে জীবনে এই চরম জিনিসটা মিস করতাম, মানে মানুষকে এত কাছ থেকে দেখাটা আমি ভীষণভাবে মিস করতাম। তো আমার কখনো কখনো এই জিনিসটা ভেবে ভীষণ ভালো লাগে। তো চলো এই দিক করতে করতে আমি আমার মাছের ঝোলটা বসিয়ে দিই। আলুটা তো ভেজেই নিয়েছি, এবার কড়াইতে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে একটু বাটা মশলা, ওর মধ্যে আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কা আছে। আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, ব্যাস। এবার একটু নুন। এবার এটাকে ভালো করে কষে নেব। আর সাথে দিয়ে দিলাম অর্ধেকটা মতো টমেটো। ব্যাস, এটাকে কিছুক্ষণ ধরে কষে নিতে থাকি। ততক্ষণে আমি আরেকটা কড়াই চাপিয়ে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু গোটা গরম মশলা, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা আর সেই ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আর তার মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। যদিও আমার চিংড়ি মাছের পরিমাণটা কমই ছিল, তো ততটুকুই ঠিক আছে। চিংড়ি মাছের ফ্লেভারেই কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। চলো তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি টমেটো, সাথে পরিমাণ মতো একটুখানি হলুদ। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণ ধরে একটু কষে নেব আর সাথে একটু লঙ্কা গুঁড়ো। এবার এই জিনিসগুলোকে একসাথে করে, প্রত্যেকটা রান্নার এই জিনিসগুলো তো একদম বেসিক জিনিস, যারা রান্না করে তারাও জানে, যারা রান্না না করে তারাও জানে যে এগুলো দিতে হয়। তো তারপরে ওই যে যে বাটা মশলাটা ছিল আদা জিরে কাঁচা লঙ্কা, সেটাই একটু এটার মধ্যেও দিয়ে দিলাম। তো ওটা ওই কষা হতে হতে এইদিকে দেখো আমার মাছের ঝোলের মশলাটা একদম রেডি। তো এটার মধ্যে আমি অল্প করে গরম জল দিয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো। এবার যখনই ফুটে উঠবে তখনই মাছ আর আলুগুলো একবারে দিয়ে ব্যাস এটাকে কিছুক্ষণের জন্যে আর একটু ফুটতে দেবো। একটু ঢাকা দিয়ে দিতে হবে মাঝে মাঝে, তাহলে কিন্তু রান্নাটা একদম ঠিকঠাক হবে। এবার ব্যাস এটাকে একটু দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে ঢাকা। চলো এদিকে দেখি মোচার মশলাটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম মোচাটাকে অল্প করে, তো সেদ্ধ করা মোচাটাকে জল ঝরিয়ে এবার ঢেলে দেবো আর দিয়ে দেবো কিছুটা নুন। দেখো মোচাটা সেদ্ধ করার আগেও আমি কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য মোচার কালারটা একদম ঠিকঠাক আছে। আর আজকে ভাবলাম এরকম সুন্দর বড় বড় পটল ছিল, তো ভাবলাম এটাকে পটলের দোলমা করব। দোলমা করতে গেলে আসলে অনেকটা সময় লাগে, জানি না করে উঠতে পারবো কিনা, চলো দেখি চেষ্টা তো করি। তো পটলগুলো আঁচড়ে নিয়ে এইভাবে করে মাঝখানে দানাগুলো সব বের করে ফেলেছি। তারপরে প্রত্যেকটা পটল এভাবে করেই আমি রেখে দিয়েছি, দেখি এগুলো আগে করে উঠলে তারপরে দেখ কতটা করা যায়। তো মাছের ঝোলটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর মোচাটাও একটু সময় লাগবে, কারণ মোচাটা আস্তে আস্তে রান্না করতে হয়, জোরে রান্না করার মোচাটা জিনিস নয়, একদম ধিমে আছে আস্তে আস্তে করে এটাকে রান্না হতে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি নুনটা দেখেছিলাম একটু নুন কম ছিল, তো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তো এটা হতে থাকুক, এটাকে কিছুক্ষণ বাদে বাদে একটু ঢেকে দেবো, এইভাবে করে একটু সময় নিয়ে হবে। তো মাছের ঝোলটা লাস্টে আমি দিয়ে দেবো অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। তারপরে এটাকে আর মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিলেই কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে যাবে। তো এটাকে এবার গ্যাস থেকে নামিয়ে আমি এরকম একটা ফ্রাইং প্যান চাপিয়ে দেবো, কারণ যে পটলটা আমি রেডি করে রেখেছি সেই পটলটাকে এবার ভাজতে বসাবো। তার আগে একটা মশলা করে নিই। মশলার জন্য দিয়ে দিলাম কিছুটা পোস্ত, কিছুটা সর্ষে ধুয়ে, তারপরে তিনটে মতো কাঁচা লঙ্কা আর একটুখানি নারকেল কোড়া আর অল্প একটু আমন্ড, এই সব কিছুকে আমি একসাথে মিক্সিতে একটা ফাইন পেস্ট করে নেব। দাঁড়াও, তার আগে দেখে নেওয়া যাক মোচাটার কী খবর। তো মোচাটা একটু টেস্ট করে দেখলাম, এটাতে লাগবে একটুখানি নুন, আর একটু নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, কারণ মোচাটা খুব বেশি ঝাল ঝাল ভালো লাগে না, সামান্য একটু মিষ্টি দিলে মোচাটা বেশি টেস্টি লাগে, খুব বেশি নয়, খুবই সামান্য। তারপরে এটার মধ্যে আগে থেকে কিন্তু আমি কিছুটা বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, তো কিছুটা বাদাম এর মধ্যে একটু গুঁড়িয়ে দিয়ে দেবো, আর লাস্টে হচ্ছে দিয়ে দেবো একটুখানি ঘি। তো এই সব কিছুই দেবো এক এক করে। তার আগে এটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো লাস্টে একটু ঘি দেওয়া হয়েও গেছে। এবার এটাকে শেষ ফিনিশিং এক মিনিট বাদে এটাকে নামিয়ে দেবো। তো এবার এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি না, মোটামুটি ট্রান্সপারেন্ট মতো ভাজা করে এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। আর চিংড়ি মাছ খুবই কম, কিন্তু তাও দিলাম টেস্টটা হবে বলে। আর যদি কেউ এটা নিরামিষও রান্না করতে চায় তো নিরামিষও রান্না করতে পারবে, সেক্ষেত্রে সে পেঁয়াজ বা চিংড়ি মাছটা দেবে না, এই বাটা মশলাটা দেবে, তাহলেই হবে। তো তার মধ্যে এই যে আমি নারকেল আর ওই সর্ষে পোস্ত এই বাটাটা, সেই বড় বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ ধরে একটুখানি নাড়াচাড়া করবো। আর যে পটলের মধ্যে থেকে দানাগুলো বের করেছিলাম সেগুলো একদম পাকা দানাগুলো বাদ দিয়ে বেশিরভাগ দানা মানে দানা আর ভেতরে যে জিনিসগুলো ওগুলো সবই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর যেমন আমরা এমনি রান্না করি, তো এর মধ্যে আমি একটুখানি নুন দেবো, একটুখানি হলুদ দেবো। তো এই সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। একটু সময় ধরে জোড়াজুড়ি বা তাড়াহুড়ো করার ব্যাপার না, তাহলে কিন্তু কাঁচা থাকবে, কারণ জল অ্যাড করা যাবে না, এটাকে এরকম শুকনো শুকনো করে রান্না করতে হবে। তো দেখো অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আমি লাস্টের দিকে একটু দিয়ে দিচ্ছি নুন, নুনটা আগে দিইনি, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর কয়েকটা কিশমিশ। আর কিশমিশ না থাকলে নাও দিতে পারো। আর আমি একটুখানি বাদাম মোচার জন্য যেটা রেখেছিলাম ভেঙে, সেই বাদামটাও কিন্তু একটু ছড়িয়ে দিয়েছি ভেঙে ভেঙে এইভাবে করে, যাতে গোটা গোটা দিলে ভালো লাগবে না, অল্প একটু ভেঙে ভেঙে দিয়েছি ব্যাস। আর এটাতেও লাস্টে একটুখানি চিনি। তো আমার এই মিশ্রণটা রেডি। এসব করতে করতে আমি কিন্তু অলরেডি ঘড়িতে দশটা দশ বাজিয়ে দিয়েছি, মানে আমি এখন এটা আর রান্না করতে পারবো না। তো আমি এটাকে রেখে চলে যাচ্ছি। কিন্তু দেখো এদিকে কি আর কি ঘটালো।
কৌটা থেকে বের করেছিলে কালকে তুমি? এর মধ্যে নেই, রাখুনি। ও এই তো মা, মা তো থেকে এই তো পাপড়।
আসলে কিয়ান এই পাঁপড়ের ডাব্বাটা খুলেছিল একবার, কিন্তু ও পাঁপড় কিন্তু ওখান থেকে বের করেনি, কিন্তু দিদা মনে করলো বের করে, তাই দিদা না খুঁজেই ভাবলো যে কিয়ান ওখান থেকে পাঁপড় বের করে অন্য কোথাও রেখে দিয়েছে। দেখো আজকে আমার সাথে কে school যাচ্ছে। আজকে আসলে শনিবারও কয়েকদিন ধরে বায়না করছিল, কিন্তু আজকে উঠে সকালে বলছে মা আমি তোমার সাথে আজকে যাবোই যাবো। আমি বললাম ঠিক আছে চলো। তো যথারীতি রেডি হয়ে গেছে। আজকে আমার ছেলে আমার সাথে school যাবে, দেখবে মায়ের স্কুলে ঠিক কী ঘটনা ঘটে। আসলে ও মনে করে মায়ের স্কুলে শুধু মনে হয় আনন্দ, কম্পিউটার চালানো, খেলাধুলো এগুলোই হয়। কিন্তু ও আবার জিজ্ঞেস করলো মা তুমি আজকে কটা ক্লাসে যাবে? আমি বললাম বেশি না বাবা, আজকে দু থেকে তিনটে ক্লাসেই যাবো, যেহেতু আজকে শনিবার। তো যথারীতি আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের স্কুলের উদ্দেশ্যে। আর কিছুক্ষণ আগে হয়েছে একটু বৃষ্টি, তো যার জন্যে মা এই গাড়িটার উপরে প্লাস্টিক দিয়ে রেখেছে। এখন এই প্লাস্টিকটা সরিয়ে দিতে হবে, না হলে সিটটা পুরোই ভিজে যেত। চলো তাহলে আজকে মা ছেলে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। তো আমরা দুজনে যথারীতি আমাদের স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো ওখানে গিয়ে ও বেশ শান্তই ছিল, খুব বেশি বিরক্ত করেনি। কিন্তু এখন যে যে ফিরে আসলাম, এরপরে কিন্তু ওর এই দুষ্টুমিটা শুরু হয়ে যাবে, কারণ অনেকক্ষণ ও স্কুলে চুপচাপ ছিল, খুব বেশি দুষ্টুমি করতে পারেনি, খেলাধুলো করেছে কিন্তু দুষ্টুমি করেনি। এবার ওর মনে হচ্ছে সকাল থেকে সাইকেল চালানো মিস হয়ে গেছে, কিন্তু এই দুপুর রোদে কি সাইকেল চালাতে দেওয়া যায় বলো রোদ্দুরের মধ্যে, সেটা বারণ করাতে এই যে কান্না কাটি। যা হোক বাচ্চাদের এটা তো চলবেই, কারণ বাচ্চারা চাই কান্না করে সব কিছু অর্জন করতে, সেটা তো দিলে চলবে না, কিছু সময় মাদেরকে বুঝতেই হয়। তো যাক বুঝিয়ে সুঝিয়ে তাকে ঘরে নিয়ে আসা হয়েছিল। আর আমি এই যে এই যে পটল আর এই পুরটা যে রেডি করে রেখে গেছিলাম, এটাকে আবার কিন্তু রান্না করব। সময়ের অভাবে আর করে যেতে পারিনি, আর এটা তাড়াহুড়ো করার জিনিসও না, যেহেতু সব রেডি ছিল তো খুব বেশি সময় লাগবে না। পটলের মধ্যে রেডি করে রাখা পুরটা ভরে মুখটা কিন্তু একটু আটা দিয়ে বন্ধ করে রেখেছিলাম, তারপর ওটাকে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা ছিল আমি পটলের পুরে দিয়েছি, সেই মশলাটাকে কিন্তু তেলে কষে একটা গ্রেভি করেছি। এবারে গ্রেভির মধ্যে পটলগুলো ছেড়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর নামানোর আগে অল্প করে গরম মশলা আর একটুখানি সর্ষের তেল, ব্যাস। আর রান্না হতে না হতেই আমরা কিন্তু বসে গেছি খেতে, কারণ বেলা অনেকটা বেজে গেছে, আড়াইটের বেশি।
টাটা। চলো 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 বিক্রম বেতাল, আমরা পড়তে আছি। হ্যাঁ ঠিক আছে, এবার শুজ পরতে হবে। নামো নামো, হয়ে গেছে, এবার নামো। ও
আমাকে নিয়ে যেতে হবে পুরোটা।
হুম চলো চলো চলো, আমি বলেছিলাম সরি সরি, আচ্ছা আমি ঠিক আছে।
না বলানি।
আসলে ওকে আগে বলা হয়নি যে ও পড়তে যাবে, ও পড়া থাকে সন্ধেবেলা, কিন্তু আজকে আগে পাঠাচ্ছি, ভাবছি সন্ধেবেলা কোথাও একটা নিয়ে যাব, তো সেটা ওকে জানানো হয়নি। হঠাৎ বলাতে একটু রেগে গেছে, আর আমাকে সেজন্যে সরি বলতেই হচ্ছে, কিছু করার নেই। তো ফাইনালি সে রাজি হলো এই সাইকেলটা নিয়ে পড়তে যাওয়ার জন্য। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ব্লগে।